তার একটা মাত্র পুত্র সন্তান, একটা মাত্র কন্যা সন্তান, মনে হয় 1.5 বছর বয়স হয়েছে। তার কিছুক্ষণ পূর্বে কত কল্পনা, কত জল্পনা ছিল, কত আশা, কত কিছু নিয়ে সে বিমানটাতে উড্ডয়ন করেছে। সে মোটেও জানতো না যে আমার এই উড্ডয়ন করাটাই শেষ উড্ডয়ন, আর কোনোদিন আমি উড্ডয়ন করতে পারবো না। আমার এই প্রশিক্ষণ দেওয়া জীবনের শেষ প্রশিক্ষণ, আর জীবনে কোনোদিন আমি প্রশিক্ষণ দিতে পারবো না। এই কথা তার মোটেও মনের মধ্যে ছিল না। ছিল কি? গতকালকে সকাল খুব সম্ভব 9:30টার দিকে যে আমাদের চট্টগ্রামের যে কি বলে এটাকে, পাইলট, এই চট্টগ্রামের বিমান প্রশিক্ষণ দিচ্ছিলেন, তার মধ্যে দুইজন প্রশিক্ষণার্থী ছিলেন আর একজন প্রশিক্ষক ছিলেন। এদের মধ্যে হঠাৎ করে বিমান দুর্ঘটনা ঘটে যে পাইলট ছিলেন বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ, দুইজন এখন হাসপাতালে আছেন। এর মধ্যে আসিম জাওয়াদ তিনি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। অনেক রিপোর্ট আমি দেখলাম, সেখানে যতটুকু আমি শুনে বুঝতে পেরেছি, বেচারা আল্লাহ নিয়ে যাবেন সেটা অমোঘ বিধান, এখানে বলার কিচ্ছু নেই, এভাবেই তার মৃত্যু হবে। তবে মানুষ সাধারণত যেটা বলে থাকে, বেচারা চেষ্টা করতেছিল যখন আগুন লেগেছে বা দুর্ঘটনা ঘটেছে, সে নিরাপদ স্থানে মানে লোকালয় ছেড়ে অন্য কোথাও গিয়ে বিমানটাকে ক্রাশ করার জন্য চেষ্টা করতেছিল, কিন্তু ততক্ষণেই দেরি হয়ে যাওয়ার কারণে সে ক্রাশ হয়ে ইন্তেকাল করেছেন। বাকি দুইজন এখনো জীবিত অবস্থায় আছেন। এই যে কিছুক্ষণ পূর্বেই সে সুস্থ শরীর নিয়ে বিমানে আরোহণ করেছিল, সে জানতো না যে আজকে আমার হায়াত শেষ হয়ে যাবে। সে জানতো না যে আমার একমাত্র মায়ের সন্তান, একটাই মাত্র সন্তান, মায়ের সাথে আর কোনোদিন কথা বলা হবে না। তার একটা মাত্র পুত্র সন্তান, একটা মাত্র কন্যা সন্তান, মনে হয় 1.5 বছর বয়স হয়েছে। তার কিছুক্ষণ পূর্বে কত কল্পনা, কত জল্পনা ছিল, কত আশা, কত কিছু নিয়ে সে বিমানটাতে উড্ডয়ন করেছে। সে মোটেও জানতো না যে আমার এই উড্ডয়ন করাটাই শেষ উড্ডয়ন, আর কোনোদিন আমি উড্ডয়ন করতে পারবো না। আমার এই প্রশিক্ষণ দেওয়া জীবনের শেষ প্রশিক্ষণ, আর জীবনে কোনোদিন আমি প্রশিক্ষণ দিতে পারবো না। এই কথা তার মোটেও মনের মধ্যে ছিল না। ছিল কি? যারা বলেন ছিল, মোটেও ছিল না। হাজারো রকমের আশা বুকের মধ্যে বেঁধে নিয়ে সে আকাশে উড্ডয়ন করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে ওখানে তার হায়াতটা শেষ হয়ে যাবে, আর বেঁচে থাকতে পারবেন না। জীবনে আর কোনোদিন তিনি বিমান বাহিনীর কোনো একটা ছেলেকে প্রশিক্ষণ দেওয়ার জন্য উড্ডয়ন করতে পারবেন না। সম্মানিত ভাইরা আমার এই ঘটনা দেখার পরে আমার মনে হলো যে এই বিষয়টি নিয়ে একটু কথা বলা প্রয়োজন। আমরা আসলে কোন কোন দিকে ধাবিত হচ্ছি, আমরা কি চিন্তা ভাবনা করছি, কি ফিকির করছি, কোন দিকে আমরা যাচ্ছি। আমাদের জীবনটাতে একেবারেই সংক্ষিপ্ত। আমাদের পরপারের জীবনটা হচ্ছে সবচাইতে দীর্ঘ জীবন। যেই জীবনে আমাদের মান সামানা যদি না থাকে তাহলে আমাদের মানে শাস্তির শেষ থাকবে না, দুর্ভোগের শেষ থাকবে না, কষ্টের শেষ থাকবে না। সম্মানিত উপস্থিতি, আমরা দোয়া করি আসিম জাওয়াদ তিনি যে ইন্তেকাল করেছেন, তার ভিতরে যদি পরিপূর্ণ ঈমান থেকে থাকে, আল্লাহ ভালো জানেন, ঈমান থেকে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শাহাদাতের মর্যাদা দান করেন। তার শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন। একটা ছোট্ট বাচ্চা আছে 6 বছর বয়স, আর একটা মেয়ে আছে 1.5 বছর বয়স, এদেরকে এতিম করে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের উত্তম অভিভাবক হিসাবে পৃথিবীতে তাদেরকে সুন্দর সাবলীলভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন। মাকে ধৈর্য ধারণ করেন। মা বারবার মূর্ছা যাচ্ছে, বেহুশ হয়ে যাচ্ছে। মা বারবার বলছে আমাকেই তো তার মাটি দেওয়ার কথা ছিল, কিন্তু না, আজকে তো আমাকেই তাকে মাটি দিতে হচ্ছে। পৃথিবীতে আসার কিছু সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবার কাঁধে সন্তানের লাশ, এটা যে কত বড় কঠিন, যার উঠেছে একমাত্র সেই বুঝতে পারে। সম্মানিত ভাইরা আমার, আমাদের আসার সময় হচ্ছে, যাওয়ার কোনো সময় নাই। এই তো অল্প কিছু বয়স হয়েছে, আরো তো অনেক দিন বেঁচে থাকার কথা ছিল, কিন্তু না, তিনি তো আর বেঁচে থাকলেন না। আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা হয়েছে যাওয়ার, তাকে চলে যেতে হবে, তাকে আর থাকার কোনো সুযোগ নাই। এরকম অহরহ ঘটনা আমরা চোখের সামনে কত দেখছি। মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে আমাদের চোখের সামনে থেকে কত মানুষ বিদায় নিল, তাদের কত স্বপ্ন, কত জল্পনা, কত কল্পনা ছিল, কত চাওয়া পাওয়া ছিল, কিন্তু সব চাওয়া পাওয়া তার অপূর্ণই থেকে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে তাকে সাড়া দিতে হলো। সম্মানিত ভাইয়ের আমার, এদিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, এই অল্প জীবনে যে যতটুকু আমল করেছে কিয়ামতের ময়দানে তাকে পরিপূর্ণ সবকিছু দিয়ে দেওয়া হবে। বান্দার আমলনামা যদি ভালো হয়ে থাকে, ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, যার আমলনামা ভালো হবে তার হিসাবটা অতি সহজ হবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা, আর যার আমলনামা খারাপ হবে আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে আর বলতে থাকবে এই আমলনামা আমাকে না দেখানোই ভালো ছিল, আমলনামা আমাকে না দেখানোই ভালো ছিল। কিয়ামতের ময়দানে যখন বান্দাকে আমলনামা দেওয়া হবে, আমি অনেকবার আপনাদেরকে বলেছি, তারপরেও আজকে যেহেতু এই কথাটা এসেছে আমি আবারও স্মরণ করে দিতে চাই। কিয়ামতের ময়দানে বান্দাকে যখন আমলনামা দেওয়া হবে, অবুদি আল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা রাব্বুকা আহাদা। সূরা কাহাফের 49 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবদিআল কিতাব, মানুষের সামনে আমলনামা রেখে দেওয়া হবে। ফাতারাল মুজরিমিন, যারা অপরাধী আছে তারা আমলনামা দেখে তাদের চোখগুলো ছানাবড়া হয়ে যাবে, তাদের চোখগুলো উল্টে যাবে, তারা টেনশনে পড়ে যাবে। ওয়ায়াকুলুনা, তারা বলতে থাকবে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, হায় আফসোস, মালি হাদাল কিতাব, এই কিতাবের কি হলো? আমি ছোট্ট থেকে ছোট্ট গোপনে গুনাহ করেছি, সেই গুনাহটাও দেখি এর মধ্যে রয়েছে। সবচেয়ে বড় গুনাহ করেছি, বড় গুনাহটাও এর ভিতরে রয়েছে। এমন গোপনে অন্যায় করেছি পৃথিবীর কোনো ব্যক্তি দেখে নাই, কিন্তু সেই গুনাহটাও তো এর ভিতরে রয়েছে। হায় আফসোস, আজকে আমার কি হবে, আজকে আমার কি হবে? সে আফসোস করতে করতে এটা বলবে, লা ইউগাদিরু সগীরা, ছোট গুনাহটাও ছেড়ে দেওয়া হয় নাই, ওয়ালা কাবীরা, বড় গুনাহটাও ছাড়া হয় নাই, ইল্লা আহসাহা, সব কিছুই তো এর ভিতরে রয়েছে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, সব কিছু এই আমলনামার মধ্যে, কিতাবের মধ্যে সে পাবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আর তোমার রব কাউকে কোনো সময় জুলুম করবেন না। বিন্দু পরিমাণও আমলনামা খারাপ কাজ করে থাকলে যতটুকু খারাপ করেছে ততটুকুই আমলনামায় লেখা আছে, আর যতটুকু ভালো করেছে ততটুকু ভালো আমলনামা সেখানে লেখা আছে। আমার প্রিয় ভাইয়েরা, হায়াতের বাতি কখন শেষ হয়ে যাবে আমরা কেউ জানি না। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের মৃত্যুক্ষণ নির্ধারিত, যখনই মৃত্যুর সংবাদ আসবে, মৃত্যুর সময় এসে যাবে, আর একটি সেকেন্ডও তার সেখানে থাকার সুযোগ মোটেই থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই মৃত্যুর জন্য কি আমরা প্রস্তুত আছি? হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আয়াতে কারিমা নিয়ে যদি কোনো ব্যক্তি গবেষণা করে, ফিকির করে, চিন্তা করে, আর আল্লাহ রাসূলের এই হাদিসটা নিয়ে যদি চিন্তা ফিকির করে, তাহলে তার সব আশা, সব কল্পনা জল্পনা শেষ হয়ে যাবে, কল্পনা জল্পনা কিছুই থাকবে না। কাফা বিল মাউতি ওয়াইজান, কাফা বিল মাউতি ওয়াইজান, কোন ব্যক্তির জন্য একটা মাত্র ওয়াজই জীবনের মোড় পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট, আর সেটা হচ্ছে মৃত্যুর সংবাদ, মৃত্যুর সংবাদ, মৃত্যুর চিন্তা, মৃত্যুর কল্পনা জল্পনা। এটা যদি কোনো ব্যক্তি 24টা ঘন্টা অন্তরের মধ্যে রাখে, তাহলে এই ব্যক্তির দ্বারা কোনো ক্রমেই দুর্নীতি হতে পারে না, ছিনতাই হতে পারে না, চাঁদাবাজি হতে পারে না, কারো অন্যায়, কারো হক নষ্ট হতে পারে না, এরপরে কারো উপর জুলুম করতে পারে না, কারো অধিকার হরণ করতে পারে না, কারো সাথে কোনো ধরনের ঝগড়াঝাটিও করতে পারে।